শব্দের ঘর্ষণে নতুন শব্দ সৃষ্টি হয়, আর যেটা হয় সেটা আমরা যখন তনুমন দিয়ে, মানে তন্ত্রে, তন্ত্রে মানে এ তন্ত্র সে তন্ত্র নয়, শারীরিকভাবে সেই তন্ত্রে আমরা যখন আমাদের শব্দ বারংবার সমুচ্চারিত করি, উচ্চারণ হয় এবং সেখানে নতুন শব্দের সৃষ্টি হয় এবং যেটা এফেক্টিভ, কারণ আমরা তা থেকে অনেক কিছু পাই। সেই ক্ষেত্রে যেটা আমাদের কার্যকরী হয় তাই মন্ত্র। সুতরাং এ এক নতুন ধরনের মন্ত্র, মানে জয় লাহিড়ী মহাশয় এর আবিষ্কর্তা বলতে পারেন। এবং এই মন্ত্র এমনভাবে মানে কার্যকরী, স্টুডেন্ট লেখাপড়া করে ফল লাভ করতে পারছে না, পড়াশোনায় মন নেই, ব্যবসায়ী তার ব্যবসা সামলাতে পারছেন না, বিভিন্ন কারণে ব্যবসায় ক্ষতির শিকার হচ্ছেন, মানসিকভাবে বিকৃতির সৃষ্টি হচ্ছে, এবং যারা সংসারী গৃহী মানুষ তাদের অভাব অনটনে দিন চলছে, বিভিন্ন চাহিদা পূরণ হচ্ছে না। তাই এই চাহিদা পূরণের জন্যে, চাহিদা পূরণের লক্ষ্যে এই মন্ত্র, মানে কিছুক্ষণ পরেই আসছে কি মন্ত্র, সেটা উদ্গ্রীব হয়ে অনেকে বসে থাকবেন, শুনবেন অবশ্যই। সেই মন্ত্র কি করে চ্যান্ট করতে হয়, মানে চ্যান্টিং করতে হয়, আওড়াতে হয় এবং কি করে করতে হয় সব বলে দিয়েছি। সুতরাং সেই মন্ত্রের যে কার্যকারিতা সারা বিশ্ব জুড়ে সকল মানব যারা এই মন্ত্র উচ্চারিত করেন, ধ্বনিত করেন, তারা কিন্তু খুবই উপকৃত হন এবং উপকার পেয়ে থাকেন। আজকে আমার এই বলা এই মন্ত্র আমি তুলে ধরেছি আমার দর্শককুলের কাছে, তার একটাই কারণ, তার কারণ হচ্ছে তারা সুখে থাকুক, সমৃদ্ধিতে থাকুক, তাদের সমস্ত পাওনা গণ্ডা, সমস্ত চাহিদা যেন মিটে যায়। প্রেম চাইলে প্রেম পাবেন, যে কোনো জিনিস, এর জন্য কোনো ব্যারিয়ার নেই, বাধা বিঘ্নতা নেই, এবং যে কোনো অবস্থায় কোনো মানে শুদ্ধ শুদ্ধি এই ধরনের কোনো কিছু প্রবণতা নেই। শুধু এই মন্ত্র মানে এমনভাবেই আওড়াতে হবে, এমনভাবেই বলতে হবে। 108 বার দিনে যদি বলেন, লক্ষ্যে স্থির থাকতে হবে, কারণ আপনার চাহিদা অনেক। 50টা চাহিদা নিয়ে যদি আপনি এই মন্ত্র করেন তাহলে লাভ নাও পেতে পারেন, কিন্তু যদি একটি চাহিদা, মানে একটি মিটিয়ে নিয়ে আবার একটি চাহিদার জন্য করুন, আপনি দেখতে পাবেন খুব শীঘ্রই, মানে এত দ্রুত কাজ করে এই মন্ত্র, একদম সংক্ষেপে একটা ছোট্ট শব্দ মাত্র সেটা উচ্চারিত করতে হবে এবং এই মন্ত্র ভীষণ কার্যকরী।
অনুরোধ সকলকে পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, বুঝতে পারবেন মন্ত্রের কার্যকারিতা। করেই দেখুন না। জয় লাহিড়ী, তিনি একজন প্রতিযশা মানুষ। একটা অন্যতম মন্ত্র থাম্বা, যে কোনো ধরনের মানি হতে পারে, মানে টাকা, অর্থ, আপনার সংসারে যাবতীয় যা কিছু আছে সেগুলো হতে পারে, যে কোনো দরকার, যে কোনো প্রয়োজনীয় কোনো কিছু চাহিদা আপনার এটাতে পূর্ণ হবেই। আজকের পর্বে আপনাদের সামনে আমি যেটা তুলে ধরবার চেষ্টা করছি সেটা হচ্ছে মিস্টার জয় লাহিড়ী, তিনি একজন প্রতিযশা মানুষ, সাউন্ড থেরাপি নিয়ে কাজ করেছেন এবং বহু মন্ত্র তিনি আবিষ্কার করেছেন বলা যেতে পারে, এবং তার মধ্যে একটা অন্যতম মন্ত্র থাম্বা, সেটার বিবরণ আমি কিছুক্ষণ পরেই আপনাদের দেব কিভাবে করতে হবে। ১০৮ বার প্রতিদিন যদি জপ করেন, মানে এটা বলতে থাকেন, যে কোনো অ্যাফার্মেশন, যে কোনো উইশ, যে কোনো ইচ্ছে, যে কোনো ধরনের মানি হতে পারে, মানে টাকা, অর্থ, আপনার সংসারে যাবতীয় যা কিছু আছে সেগুলো হতে পারে, যে কোনো দরকার, যে কোনো প্রয়োজনীয় কোনো কিছু চাহিদা আপনার এটাতে পূর্ণ হবেই। এবং বিশেষ কথা বলবো না, মানে এতটাই স্যাঙ্গুইন হয়ে এই কথাটা বলছি, সারা পৃথিবীব্যাপী অনেক মানুষ অনেক দিন থেকে এই প্রতীক্ষায় ছিল এবং থাম্বা এই শব্দটা তাকে তার গতি এনে দিয়েছে, তার সেটা প্রাপ্য হয়েছে। তো সুতরাং যেটা বলছি সেটা হচ্ছে থাম্বা, থয়াকার ময় বয় আকার, ইংরেজিতে THAMBA, thamba. এই শব্দটা এমন ভাইব্রেট করে, এমন ভাইব্রেশন এনে দেয় মানুষের জীবনের যে কোনো অ্যাফার্মেশন। কি করে করবেন? প্রথমে আপনার চাহিদা 10 রকম থাকতেই পারে, কিন্তু যে কোনো একটা চাহিদাকে লক্ষ্যস্থির করে সেটাই অ্যাফার্মেশনে নিয়ে আসবেন। মনে মনে ভাববেন আপনার সেই চাহিদাটা হয়ে গেছে বুঝি, মনে মনে ভাববেন আপনার চাহিদাটা পূরণ হতে যাচ্ছে। এইভাবেই অ্যাফার্মেশন, অ্যাফার্মেটিভ মানে সেই ধরনের ভাবনা চিন্তাগুলোই করবেন এবং সেটা মনে ভেবে নিয়ে চুপ করে বসে বা চলতে ফিরতেও আপনি সেটাকে লক্ষ্য করে থাম্বাটা বলতে থাকবেন। এর জন্যে কোনো নিরামিষ খাওয়া, আমিষ খাওয়া, জামা কাপড় পরিবর্তন করা, স্নান করা, কোনো নক্ষত্র দেখা, কোনো কিছুর দরকার নেই।
যে কোনো অবস্থায় যে কোনো মানুষ যে কোনো চাহিদা পূরণের জন্যে এই থাম্বা মন্ত্রটা বারবার আওড়াতে পারেন এবং যদি সত্যি সত্যি আমার কথা শোনেন তাহলে সত্যিকারের লাভ আপনারা দেখতে পাবেন। ঠিক যেটা কার্যকরী সেটাই তুলে ধরি আপনাদের সামনে এবং আপ্রাণ চেষ্টা করি যে আপনারা যেন সংসার করছেন, বিভিন্নভাবে মানে রুইন্ড হচ্ছেন, বিভিন্ন রকমভাবে আপনাদের চাহিদা পূর্ণ হচ্ছে না, সেই ক্ষেত্রে থাম্বাটা আপনারা করতে পারেন এবং করলেই তার ফললাভ করবেন, 100% নিশ্চিত। Thamba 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 thamba. সকলকে প্রণাম জানিয়ে, সকল ভিউয়ারকে প্রণাম জানিয়ে আমি আমার মানে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কারণ এই মন্ত্র আমি বিশেষ কিছু বাড়াবো না, এই মন্ত্র অটোমেটিক কাজ করে, একটা মিরাকল বলতে পারেন। সুতরাং আজকে এইটুকু বলেই শেষ করলাম। সকলের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং প্রীতি রইল।